রমজানের প্রথম দিন আমার জন্য বড্ড বড় একটা পার্সেল চলে এসেছে বাসায়। আর বাচ্চাদেরকে নিয়ে কিভাবে রমজানের প্রথম দিন কাটালাম, কি কি কাজ করলাম, কিভাবে কি গোছালাম, সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। চলুন শুরু থেকেই শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি মিম, সবাইকে রমজান মোবারক। সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছিল, যেহেতু বাচ্চাদের স্কুল ছিল। তো ঘুম থেকে উঠে আমি আর না ঘুমিয়ে টুকিটাকি হাতের যেসব কাজ ছিল সেসব সেরে নিচ্ছিলাম। এখানে ছোলা ভিজিয়ে নিচ্ছিলাম, ছোলাটা ভিজতে অনেক সময় লেগে যায়, তাই ছোলাটাকে একদম সকাল সকাল ভিজিয়ে রাখছি। আর আমার এক্সট্রা যে হেল্পিং হ্যান্ড উনি এসেছে, ওনাকে দিয়ে রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করাচ্ছিলাম। রমজান মাসে সকালবেলা তেমন একটা কাজ থাকে না, তাই চিন্তা করলাম একদম আমার রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নিই। আর ছোলাটাও এর মাঝখানে ভিজে নেক, তাহলে ছোলাটাকে তাড়াতাড়ি ফুটিয়ে নিব। আর এই পাশে আমি করে নিচ্ছিলাম বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা থেকে শুরু করে টুকিটাকি হাতে সব কাজ গুছিয়ে নিয়েছি, বক্স টু বক্স, একদম কাঁচামরিচ আলাদা, পেঁয়াজ আলাদা, আর তারপর ধনে পাতা আলাদা, সব কিছু আলাদা আলাদা বক্সিং করে। আর এক্সট্রা যে ভেজিটেবল ছিল সেগুলোকে আবার কেটে আমি ফ্রোজেন করে নিয়েছি, যাতে রোজার মাসে বেশি বেশি কাজের হেডেক না নিতে হয়। আর সব কিছু গুছিয়ে রাখলে কাজও কম মনে হয়, আর ইবাদতও বেশি বেশি করা যায়। তো দুজন মিলে বের হয়ে পড়েছি। আমার টুকিটাকি আরও কিছু বাজারের দরকার ছিল, কাউকে পাঠালে নিজের মন মতো করে কিনা হয় না। তো দুজন বাজার শেষ করে বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে বাসায় চলে এসেছি। বাচ্চারা সহ আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে বাচ্চাদেরকে নিয়ে বসে পড়েছি। বাজার থেকে যে মটরগুলো এনেছি সেগুলো খোসা ছাড়িয়ে মটরগুলো আলাদা করে নিব। আর আমার বাচ্চাদের সাথে বসে আমার এরকম টুকিটাকি কাজ করতে খুবই ভালো লাগে। এরপর বাচ্চারা নিচে চলে যায় খেলাধুলা করার জন্য, আমি আমার গাছে পানি দিয়ে একেবারে নিচে নেমে ইফতার রেডি করব। যদিও ইফতার ওরা আগে থেকে অনেক কিছু রেডি করে নিয়েছিল, আলু সিদ্ধ করে আলুর চপ বানানোর জন্য একদম সব কিছু মিক্স করে রেখেছিল। আমি জাস্ট গাছে পানি দিয়ে নিচে নেমে ভাজা পোড়াটা বসিয়ে দিব। ভাজা পোড়া ভাজতে বেশি সময় লাগে না, তাই আমি এটা একেবারে হয় কি সাড়ে চারটা পাঁচটা করে বসিয়ে দিই, তাহলে আমার তাড়াতাড়ি ভাজা পোড়াগুলো শেষ হয়ে যায়। নিচে এসে আমি দেখলাম ইফতারির প্রায় জিনিস রেডি, তাই আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এই বাদামগুলো, মিক্সড ফ্রুটগুলো আমি এবার নিয়েছি ঈদের সেমাইয়ের উপরে দেওয়ার জন্য। আমার কাছে খুব ভালো লেগেছে। এগুলো কেটে কেটে আলাদা করা একটা হ্যাসেলের ব্যাপার। এর আগের দিন রাতে আমার বাচ্চারা রমজান মোবারকের যে ব্যানারটা আমি আনিয়েছি, পার্ট টু পার্ট আমাকে ঠিক করে দিচ্ছিল যাতে আমার কাজটা একটু কমে যায়, কিন্তু বাচ্চারা এক মাথা ঠিক করতে পারছে তো আরেক মাথা ছোট বুড়োটো নষ্ট করে দিচ্ছে। তো পরে আমাকেই সব কিছু করতে হয়েছে। খুব সুন্দর করে লাইটিং টাইটিং করে এই রামাদান মোবারকটা আমি লাগিয়েছি একটা রুমে, যে রুমটা আমার পুরোপুরি খালি, ওটাই আমি খুব সুন্দর করে সাজিয়েছি যাতে মেহমান আসলে আমার দৌড়াদৌড়ি করতে না হয় আর এদিক ওদিক সব জায়গায় বসতে না হয়। একটা রুমেই খুব সুন্দর করে সাজিয়েছি। কেমন হয়েছে আমার এই রমজানের ডেকোরেশন অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমি কোথা থেকে কি নিয়েছি, কি কি শপিং কোথা থেকে করেছি, সব কিছুই কমেন্টস বক্স কিংবা ট্যাগ করে দিব, আপনারা সেখান থেকে খুব সহজে পেজগুলো পেয়ে যাবেন। এখানে আমি কিছু কাচের বটল আনিয়েছি যেগুলোতে আমি জুস করে জুস রাখতে পারবো। জুস কিংবা মিল্ক আপনারা যাই রাখেন না কেন, আপনারা এটাকে ফ্রিজেও রাখতে পারবেন। বটলগুলো খুবই সুন্দর আর আমার একবার দেখে পছন্দ হয়ে গিয়েছিল। চিন্তা করেছি রমজানে এটা আমার অনেক হেল্পফুল একটা প্রোডাক্ট হতে পারে, তাই আমি সাথে সাথে অর্ডার করে দিই। আর আমি তিনটা নিয়েছি, যেহেতু আমাদের আলাদা আলাদা এক একজনের জন্য এক এক রকমের জুস বানানো হয়। আসলে সত্যি কথা বলতে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আমাদের সাথে রোজার মাস থাকবেন, ওনাদের জন্য জুস করলে ওই জুসগুলোতে আমাদের চিনি দিতে হয় না, চিনি দেওয়া নিষেধ থাকে। সেই হিসাবে এই কাচের জারগুলো আমার খুব উপকারে আসবে। আজকে আমি বেলের শরবত বানিয়েছি, বিটের শরবত বানিয়েছি আর ডাবের পানি নিয়েছি। তো তিনটা বোতলেই আমি আলাদা আলাদা করে তিনটা জিনিস রাখতে পেরেছি, তাই এই জিনিসটা অনেক হেল্পফুল, আমার খুব পছন্দ হয়েছিল। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আপনারা অর্ডার করে নিতে পারেন, আমি পেজটা মেনশন করে দিব। আর আলহামদুলিল্লাহ ইফতারটা নিয়ে বসে পড়লাম, সব কিছুই বাসায় বানানো হয়েছে। পাশাপাশি এক প্রতিবেশী আমাদের জন্য ইফতার নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভাগ্যবান, এত ভালো ভালো প্রতিবেশী আমরা পেয়েছি। আর এই শেষ করার পরপরই খুব খুশির একটা সংবাদ এলো যে আমার অনেক বিশাল বড় একটা পার্সেল এসেছে। পার্সেলটা ওরা যত ভারী দেখাচ্ছে একদমই তত ভারী না। আমার এই কর্নারটা একদমই খালি খালি, এপাশে কোনো সোফা আমি রাখিনি। একটা সোফা ছিল যেটা ঢাকার বাসায় আমি পাঠিয়ে দিয়েছি, তাই এখানের জন্য একটা বিন ব্যান অর্ডার করেছি, যেটা রোজার প্রথম দিনে চলে এসেছে। আর আমি অনেক খুশি। আমি ভেবেছি আমার হাজব্যান্ড এটা দেখলে একদমই পছন্দ করবে না, কিন্তু ওর কাছেও ভালো লেগেছে। আর বিন ব্যাগটা পেয়ে আমি অনেক অনেক খুশি। আলহামদুলিল্লাহ প্রথম দিনও নিজের পছন্দের একটা জিনিস আমি পেয়ে গেলাম। আর কোনো আপু যদি বিন ব্যাগ ইউজ করে থাকেন আমাকে অবশ্যই সাজেস্ট করবেন, এটাতে কি কোনো কাভার ইউজ করা যায় কিনা বা এটার কোনো কাভার কোনো পেজে পাওয়া যাবে কিনা, তাহলে প্লিজ আমাকে সেই পেজটা একটু মেনশন করবেন। আর এখানে আমি এখন একটু স্যুপ রান্না করছি বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ বড় দুইটাই এবার রোজা রেখেছে, প্রথম রোজা দুজনেই করতে পেরেছে আলহামদুলিল্লাহ, কিন্তু ভাজা পোড়া দুজনের একজনও খেতে পারেনি অত বেশি, তাই আমি ওদের জন্য স্যুপ রান্না করছি। স্যুপের সাথে আমি এখানে মোমো অ্যাড করেছি। এভাবে স্যুপ রান্না করলেও খুবই মজা হয়। যদিও বাচ্চারা রামেন খেতে চেয়েছে, কিন্তু তারাবির নামাজ পড়তে হবে, তাই ওদিকে আমি আর যাইনি। তাড়াতাড়ি যে রেসিপিটা আমার হাতে করা যাবে আমি ঠিক সেটাই করছি। প্যাকেট স্যুপ নিয়ে এসেছিলাম, সেই স্যুপটাই বসিয়ে দিয়েছি। আর স্যুপটা যখন বলক উঠেছে তখন আমি মোমোগুলো ছেড়ে দিয়েছি। অসম্ভব মজা হয়েছে, আমি জাস্ট একটু ট্রাই করেছিলাম আর আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করেছে। আপনাদের কার প্রথম রোজা কেমন কাটলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। প্রথম রোজাতে মানুষের কাছে একটু দুর্বল লাগে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমার কাছে একদমই দুর্বল লাগেনি। রোজার মাসে আমার আলহামদুলিল্লাহ কোনো কষ্ট হয় না, অনেক অনেক বেশি শান্তি লাগে, কেন জানি নিজেকে অনেক বেশি হালকা লাগে। হালকা খাবার দাবার খেয়েছি, হালকা থেকেছি। ভাজা পোড়া আমি আজকে একদমই খাইনি, ইনশাআল্লাহ ট্রাই করবো ভাজা পোড়া না খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা।